সবাইকে স্বাগতম আমাদের আজকের বিশেষ পর্বে, যেখানে আমরা কিছু পয়েন্টে নিয়ে তুলে ধরব। এক, দ্বিপাক্ষিক বাণিজ্যে প্রভাব কি? দুই, সীমান্ত নিরাপত্তা এবং কূটনৈতিক চ্যালেঞ্জ। তিন, আঞ্চলিক রাজনীতির অভিঘাত। চার, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং সম্ভাব্য সমাধান। আমাদের সঙ্গেই থাকুন এবং জেনে নিন এমন সব বিষয় যা আপনার চিন্তার পরিধিকে আরও বিস্তৃত করবে। মিয়ানমার থেকে পণ্য আমদানির সময় বাংলাদেশের ব্যবসায়ীদের আরাকান আর্মির দ্বারা পণ্যবাহী জাহাজ আটকে দেওয়া একটি বহুমুখী সংকটের প্রতীক। এটি শুধু দ্বিপাক্ষিক বাণিজ্যের প্রতিবন্ধকতা নয়, বরং মিয়ানমারের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতার প্রভাব বাংলাদেশের অর্থনীতি ও নিরাপত্তার ওপর কীভাবে পড়ছে, তার একটি উদাহরণ। এই ঘটনার মাধ্যমে আঞ্চলিক রাজনীতি, নিরাপত্তা এবং অর্থনীতির আন্তঃসম্পর্ক উন্মোচিত হয়েছে। এক, দ্বিপাক্ষিক বাণিজ্যে প্রভাব কি? বাংলাদেশ মিয়ানমার বাণিজ্য মূলত টেকনাফ স্থলবন্দরকে ঘিরে আবর্তিত। এই অঞ্চল দিয়ে বছরে কয়েকশো কোটি টাকার পণ্য আমদানি রপ্তানি হয়। কিন্তু আরাকান আর্মির মতো বিদ্রোহী গোষ্ঠীর সক্রিয়তা বাণিজ্য রুটকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে। মিয়ানমারে দীর্ঘমেয়াদী রাজনৈতিক অস্থিরতা এবং সামরিক জান্তার দুর্বল প্রশাসনিক নিয়ন্ত্রণের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে ব্যবসায়ীরা বিপুল আর্থিক ক্ষতির মুখে পড়ছেন, যা বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যে নেতিবাচক প্রভাব ফেলছে। সীমান্ত নিরাপত্তা এবং কূটনৈতিক চ্যালেঞ্জ। আরাকান আর্মি নাফ নদী সংলগ্ন মিয়ানমারের অঞ্চল পুরোপুরি নিয়ন্ত্রণ করছে, যা বাংলাদেশের সীমান্ত নিরাপত্তার জন্য উদ্বেগজনক। এই পরিস্থিতি মোকাবিলায় সীমান্ত সুরক্ষা বাহিনী বিজিবির দ্রুত পদক্ষেপ জরুরি। পাশাপাশি বাংলাদেশের কূটনৈতিক পদক্ষেপের মাধ্যমেও মিয়ানমার সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করা প্রয়োজন। তবে মিয়ানমারের অস্থিতিশীলতা এবং আরাকান আর্মির প্রভাবের কারণে এ বিষয়ে বাস্তব পদক্ষেপ নেওয়া কঠিন হয়ে উঠতে পারে। তিন, আঞ্চলিক রাজনীতির অভিঘাত। মিয়ানমার এবং বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করছে। বাংলাদেশের সাম্প্রতিক অর্থনৈতিক সংকট, মুদ্রার অবমূল্যায়ন এবং রপ্তানি আয় হ্রাসের কারণে দেশের অর্থনৈতিক অবস্থা নাজুক হয়ে উঠেছে। এর সঙ্গে যুক্ত হয়েছে আরাকান আর্মির কার্যকলাপ, যা সীমান্ত অঞ্চলে নতুন ধরনের নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি করছে। চার, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং সম্ভাব্য সমাধান। বিশ্বব্যাংক এবং ইমের সাম্প্রতিক প্রতিবেদনে বাংলাদেশের অর্থনীতির সংকটের কথা উল্লেখ করা হয়েছে। মিয়ানমার থেকে আসা এই ধরনের অস্থিরতা বাংলাদেশে ব্যবসায়িক পরিবেশকে আরও কঠিন করে তুলছে। এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোর সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন।
বিশেষ করে আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে বিদ্রোহী গোষ্ঠীগুলোর কার্যকলাপ নিয়ন্ত্রণে আনা উচিত। মিয়ানমার থেকে পণ্যবাহী জাহাজ আটকে দেওয়ার ঘটনাটি বাংলাদেশের ব্যবসায়ী মহলের জন্য গভীর উদ্বেগের বিষয়। এটি শুধু অর্থনৈতিক ক্ষতির কারণ নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা এবং কূটনৈতিক চ্যালেঞ্জের সূচনা। সীমান্ত সুরক্ষা, আন্তর্জাতিক সহযোগিতা এবং কৌশলগত কূটনীতির মাধ্যমে এই সমস্যার সমাধান জরুরি। অন্যথায় এই ধরনের ঘটনা শুধু দ্বিপাক্ষিক সম্পর্কই নয়, বরং দক্ষিণ এশিয়ার সামগ্রিক অর্থনীতি ও স্থিতিশীলতাকে বিপন্ন করতে পারে। আজকের পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন বিষয় নিয়ে আমরা আবার আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।